সে ভাই কিছু খাট দেখাবো আজকে, Rate fixed price, factory price.
চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার্স,
আমাদের ব্যাক সাইড সামনের সাইড মানে সেম ফিনিশিং হয়, ব্যাক সাইডে যে কোনো গ্যাপ নাই। জি, আমি আপনাকে কি দিব মানে সেটা আপনি দেখে বুঝে নিতে পারবেন।
খোদাই করে নকশা করা,
রিগেলের একটা ডিজাইন, জি, জালির চেয়ে এটা ভালো।
খুবই সুন্দর, প্রিমিয়াম, মজবুত
আমরা ল্যাপটপ খাট বলি, এটা হলো নাবানা ডিজাইন।
রিং ডিজাইনের খাট দেখেন, 3D করা, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা বিস্কিট খাট। এই ডিজাইনগুলো 3D করা। এটা লেগ সাইডটা একটু, জি, এটা হলো রিং ডিজাইন, এটা জালি রিং বলি আমরা।
নতুন আরেকটি খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার আরেকটি খাট। এটা হচ্ছে জামদানির আপডেট মডেল বলা যায়, সিম্পলের মধ্যে বেশ সুন্দর একটা ডিজাইন, দারুণ একটি খাট।
এই সব
ভেতরেও যে ফিনিশিংটা একদম তেলতেলা, সিম্পলের মধ্যে এগুলো সবসময় চলে।
আমাদের কাছে। হ্যাঁ, জি
কিন্তু ডিজাইনটা কত সুন্দর লাগছে। এই সেই জামদানি, খুব পপুলার,
জি, এটা একটা হাতিলের ডিজাইন।
মাশাআল্লাহ, দারুণ ফিনিশিং,
এই হলো কাঠ পায়া, জি, এই খাটটা।
বিউটিফুল ডিজাইন, কত সুন্দর আরেকটি খাট। আজকের এক্সক্লুসিভ একটা খাট দেখাচ্ছে এখন দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু আপনাদের পছন্দের সরাসরি কোয়ালিটি ফার্নিচার, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাচ্ছেন?
শেখ ভাই কিছু খাট দেখাবো আজকে।
আজকে চমৎকার চমৎকার খাট দেখায় দিব ভিউয়ার্স। প্রাইস কেমন থাকবে?
Price rate fixed price, factory price.
Factory price, rate fixed. Okay, শুরুতে হচ্ছে আপনাদের ফ্যাক্টরি বাই গোডাউন আসার ঠিকানাটা একটু বলে দিন।
এটা উত্তরা হাউস বিল্ডিং অথবা আজমপুর, দুটো জায়গার একটা জায়গায় আইসা জয়নাল মার্কেট রেল লাইন বললেই হবে।
জি
Joynal market rail line, rail লাইনটা পার হয়ে হাতের ডানে জাস্ট 2-3 মিনিট আগাইতে হবে। রেল লাইনটা পার হয়ে হাতের ডানে দক্ষিণ দিকে আর কি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে অবশ্যই।
সারা ডেলিভারি হবে। জি জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কোন খাটটি দিয়ে শুরু করছি?
সে ভাই এটা একটা 5 ফিট 7 ফিট হেড প্লেট সহকারে খাট, এটা আপনি দেখাইতে পারেন প্রথম দিকে।
জি, চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার্স, 5 ফিট বাই 7 ফিট।
জি,
ডিজাইনটা দেখে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো oak veneer, Canadian oak veneer যেটা বলে ওটা দিয়ে তৈরি করে অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা, এটা কানাডিয়ান ওভেনের।
কানাডিয়ান ওক বিনিয়ার, জি জি,
ওকে, ডিজাইনগুলো দেখেন, জালি নকশা করা,
জালি নকশাকার। জি, এটার আমি যদি ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই, অনেকে এগুলো প্রশ্ন করে যে ব্যাক সাইড কেমন ফিনিশিং হয়।
দেখেন
আমাদের ব্যাক সাইড সামনের সাইড মানে সেম ফিনিশিং হয়।
সেম ফিনিশিং হবে মাশাআল্লাহ, চমৎকার।
জি জি, এবং জি জি জি, দুটো গুঁড়ো মাঝখানে দুটো কাঠ লাগানো।
দেখেন কত সুন্দর ফিনিশিং করা, দুইটা গোড়া থাকবে,
জি জি, আমাদের 5 ফিট 6 ফিট দুটো কাঠ লাগানো মাঝখানে, বুঝতে পারলেন?
যেটাই হোক দুইটা কাঠ লাগানো এবং সাইডে সাপোর্ট দেওয়া রয়েছে, হাইসার আলাদা সাপোর্ট।
জি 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 জি। এরপর এটা যদি ব্যাক সাইডটা আপনি দেখেন, এটা কত হেভি করে বানানো আপনি দেখবেন।
জি, ওয়াও, দেখেন
এটা কিন্তু ব্যাক সাইডটা একবার লেভেল, যেমন সেগুন কাঠ বলেন, যে কোনো খাট, মানে যে কোনো এই বোর্ডের খাটও যেগুলো বানানো হয়, ব্যাক সাইড সাধারণত ফাঁকাই রাখা হয়, গ্যাপ করে কাজ করা হয়।
জি জি জি,
অ্যাকচুয়ালি এইগুলোর ভিতরে কিন্তু ওইরকম আমাদেরগুলো অন্তত কোয়ালিটি ফার্নিচারের যে আমি যে প্রোডাক্টগুলো বানাই, ব্যাক সাইডে যে কোনো গ্যাপ নাই এবং ফিনিশিং কোয়ালিটি এটা 16 mm বোর্ড ইউজ করে এই জায়গাটা, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
যেমন ব্যাক সাইডে যদি আমি গ্যাপ করি, দুটো মাকড়সা বাসা টাসা বিভিন্ন রকম সমস্যা হয়।
সমস্যা
এবং এটা ব্যাক সাইডে দেখবেন যে কাঠ দিয়ে আপনার এটাকে ফিক্সড করে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়।
মজবুত থাকে।
জি, এরকম প্রত্যেকটা খাট এরকম।
প্রত্যেকটা খাটে এরকম থাকবে। আমরা আসলে অনেক খাট দেখাবো আজকে, একটাতে ডিটেলস দেখাই দিচ্ছি বাস।
হ্যাঁ জি জি, এই জন্য অনেক সময় নেওয়া যাবে না আর কি।
এখানে হেড বক্স করা আছে, মোবাইল, মানি ব্যাগ, পানির বোতল, বই রাখা যাবে।
জি জি, সব একটু সামনে থেকে অল্প একটু টাইম ধরবেন যাতে স্ক্রিনশট দিতে পারেন অনেক সুবিধার জন্য, বুঝতে পারছেন?
জি, এই যে দেখেন ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, এই ডিজাইনটা পেয়ে যাবেন।
জি জি।
তো ভাই প্রত্যেকটা খাটেরই হাইসা গুঁড়া বিছানা কি দিচ্ছেন?
ও, এটার আপনার হাইসাটা সাধারণত মেহগনি কাঠ ইউজ করি, আবার আপনার ওক দিয়ে অনেকগুলো ইউজ করি, বুঝতে পারছেন?
ওকে, জি,
এই দুটাই ইউজ হয়। মেহগনি কাঠও ভালো, যেটা দিব আমরা ইনশাল্লাহ ওটা ভালো, মান ভালো।
আচ্ছা আচ্ছা, আর
আর মাঝখানের যে দুটো গুঁড়ো থাকে, মাঝখানে ওটা আমরা গুঁড়ো বলি সাধারণত, ওটা আপনার শিল করাই থাকে।
শিলকড়াই
হ্যাঁ, আর বিছানাটা গর্জন বোর্ডের বাধ্যতামূলক, গর্জন বোর্ডের, জি।
গর্জন বোর্ডের। ওকে,
আর মেহগনি কাঠ ব্যাপার হলো মেহগনি কাঠ সাধারণত উষা নর্মাল কাঠ থাকে, বুঝতে পারছেন? অনেক সময় বাঁকা হয়, সমস্যা হয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি একটা খাট 15-20 হাজার টাকা বিক্রি করে, মানে বিক্রি করলাম 20,000 টাকা, কথা শোনা লাগলো 30,000 টাকার, মানে ব্যাপারটা যাতে এরকম না হয়।
জি
বড় বড় কোম্পানিগুলো গর্জন বোর্ড ইউজ করে, আমরা যেন বাধ্যতামূলক করে দিয়েছি গর্জন বোর্ড, বুঝতে পারছেন?
জি, অসংখ্য ধন্যবাদ। প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট 19,000 টাকা গর্জন বোর্ডের চালি দিয়ে।
গর্জন বোর্ডের চার্লি দিয়ে 19,000 টাকায় এই খাট নিতে পারবেন।
জি
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
জি। সে ভাই, এরপরে আমি এটার পিছনে একটা খাট আছে, এটা একটু দেখান, দেখেন।
পিছনে একটা খাট আছে, এটা ছিল জালি নকশা, এটা কিন্তু জালি নকশা না, এটা হচ্ছে খোদাই করে নকশা করা।
হ্যাঁ জি জি জি,
এই হচ্ছে ডিজাইন, আর বাকি সব কিছু সেম।
সেম।
এটা 6 ফিট বাই 7 ফিট।
একটু সুন্দর করে ধরেন যাতে হ্যাঁ স্ক্রিনশট নিতে পারে।
যে স্ক্রিনশট নিতে পারেন ভিউয়ার্স আপনারা দেখেন।
জি, আমাদের প্রত্যেকটা জিনিসই মানে অরিজিনাল ওক যেটাকে বলে, অনেকে প্রশ্ন করে কোন ওক, এখন মানে আর একটা ওক বের হয়েছে।
জি,
অ্যাকচুয়ালি আমরা কখনো এগুলো কিনি না, ইউজ করি না, যেন আমরা বোর্ডটা চিনি না। অ্যাকচুয়ালি আমাদেরগুলো,
আপনারা জানেন ভিউয়ার্স, কোয়ালিটি ফার্নিচার মানে কিন্তু একদম খুবই সুন্দর ফিনিশিং, কালার এবং এ গ্রেড।
হ্যাঁ আমাদের এগুলো অরিজিনাল যে ওক বিনিয়ার বলে, কানাডিয়ান ওক বিনিয়ার, ওটা দিয়ে তৈরি হয়, বুঝতে পারছেন?
জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
মানে ব্যাপার হলো যার কাজ যে কাছাকাছি আছেন, অন্তত ঢাকার ভিতরে বা আশেপাশে, তো সে চলে আসবেন আমার ফ্যাক্টরি বা এই গোডাউন হোক, চলে আসবেন, এই প্রোডাক্টগুলো বাস্তবে দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন, অসুবিধা নেই।
জি
এবং ফ্যাক্টরিতে যাবেন, আমি কোন প্রোডাক্টটা দিতে আছি, আমি আপনাকে কি দিব, মানে সেটা আপনি দেখে বুঝে নিতে পারবেন, সহজ কথা।
জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এটা প্রাইস কত বলছে? এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট শিয়াব ভাই, এটা আমাদের লাস্ট 20,000 টাকা।
জি, 20,000 টাকা গর্জন কাঠের চার্লি দিয়ে।
গর্জন কাঠের চাইলে বাধ্যতামূলক।
মেহগনি কাঠ দিলে কিন্তু দাম কমে আসে।
জি জি, হ্যাঁ জি জি, মেহগুনি কাঠ দিলে দাম কম আসে।
ওকে ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
জি জি,
মেহগনি কাঠ দিলে কত কমে ভাই?
মেহগুনি কাঠ আমরা দু ধরনের ইউজ করি শিয়াব ভাই।
জি
একটা হলো 1 ইঞ্চি মোটা কাঠ, 1 ইঞ্চি মোটা কাঠ দিলে 19,000 টাকা আসবে। আর যদি এর চেয়ে 3-4 যেটা আছে পাতলা, ওটা দিলে 18,000 টাকা আসবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এরপরে
সে এরপরে যদি প্লেনের ভিতরে এই খাটটা দেখায়, রিগেলের একটা ডিজাইন এটা।
কালারটা দেখেন একদম কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর প্রিমিয়াম, একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা কাঠ, ওক veneer, Canadian oak veneer.
জি জি জি, oak veneer, জি জি। এটারও দেখেন, এটারও আপনার ব্যাক সাইড প্লাস আপনার মাঝখানে দুটো কাঠ লাগানো।
জি সুন্দর, চমৎকার।
জি,
এটা প্রাইস কত পড়ছে ভাই?
শেপ ভাই, এটা আমাদের লাস্ট 12,500 টাকা। হ্যাঁ, লাস্ট 12,500।
12,500 টাকা। ওকে,
এটা ব্যাক সাইডটা একটু দেখেন।
ব্যাক সাইডটা যদি দেখে, এটা দেখেন একদম কালার ফিনিশিং করা।
মানে জি জি শেপ ভাই, মোট কথা মানে আমি অনেক গল্প করতে চাই না।
জি
আমার একটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট কমসে কম মিনিমাম আর কি 10 বছর পর্যন্ত আমরা একটা সময় দিব, টাইম দিব 10 বছর।
জি, 10 বছর
জি, মিনিমাম আপনি 10 বছর ইউজ করা যাবে, বুঝতে পারছেন?
ইউজ করতে পারবেন। ওকে,
হ্যাঁ, 10 বছর মিনিমাম এটা ইউজ করা যাবে ইনশাআল্লাহ।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর শেপ ভাই সিম্পলের ভিতরে এই খাটটা দেখাইতে পারেন।
এটাও কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন।
এটা আমরা দুভাবে করি, হ্যাঁ, কারণ এটা আমরা জালিও করি এ জায়গায়।
জি, জালিও করা হয়,
অ্যাকচুয়ালি জালির চেয়ে এটা ভালো।
মজবুত বেশি।
হ্যাঁ, জালির চেয়ে এটা ভালো, বুঝতে পারছেন?
ওকে, জি, ধন্যবাদ।
জালির চেয়ে এটা ভালো কারণ হচ্ছে এটা আপনার জাস্ট জমিন করা, জালি করলে এই বোর্ডটু থাকে, চিকন করে একটু বোর্ড থাকে, তার চেয়ে এটা করা অনেক, মানে এরকম করছে এটা অনেক ভালো, বুঝতে পারছেন?
জমন করা। জি, okay, head side leg side same design,
এটার আপনার, হ্যাঁ, এটার ব্যাক সাইড আপনার
back side প্রত্যেকটারই কিন্তু একদম সেম ফিনিশিং করা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
এবং ফিনিশিং, জি জি, ব্যাক সাইড,
মাশাআল্লাহ, চমৎকার।
জি,
এটার সাইজ কি?
এটা 5 ফিট বাই 7 ফিট।
প্রাইস কত পড়ছে?
এটা আমাদের লাস্ট 12,500 টাকা। হ্যাঁ, মানে ব্যাপার হলো এর আগেও দেখছেন আমাদের কোনো প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত এক্সট্রা কোনো জিনিস না লাগানো হবে ততক্ষণ পর্যন্ত দাম বাড়বে না।
12,500 টাকা। ওকে, এরপরে ততক্ষণ পর্যন্ত দাম বাড়ছে না।
জি, সে এটা 5 ফিট বাই 7 ফিট, এই খাটটা 5 feet by 7 feet.
ওকে, ধন্যবাদ। এরপরে এটা 5 feet by 7 feet.
এই দেখেন, এটা ওই খাটটা ভালো করে দেখাইতে পারেন, এটার ব্যাক সাইডে ফিনিশিং দেখেন।
জি, ব্যাক সাইডে ফিনিশিং দেখেন, মানে প্রত্যেকটা খাটেই কিন্তু ব্যাক সাইড ফিনিশিংগুলো দেখেন।
জি জি, হ্যাঁ, জি
এটা কোয়ালিটি ফার্নিচার একদম অলওয়েজ অ্যাজ অলওয়েজ সবসময় থাকে, এবং প্রাইস কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল, এর থেকে কোনো দাম দর চলবে না।
জি, কোনো দাম দর চলবে না, রিকোয়েস্টও চলবে না,
জি, এইটা যদি ভাই, এই ডিজাইনটা যদি কেউ এই কালারে করে নিতে চায়, প্রাইস বাড়বে?
দাম একই, না না, কোনো দাম বাড়বে না, একই দাম।
একই দাম হবে, করে নেওয়া যাবে।
জি, 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট, প্রাইস কত পড়ছে?
এইটা আমাদের লাস্ট 12,500, লাস্ট দাম 12,500।
12,500 টাকা। ওকে, এরপরে
সে এরপর এই খাটটা একটু দেখান, মানে খাট তো অনেক একটু কনজাস্টেড জায়গা, এটা দেখেন, এটাকে আমরা ল্যাপটপ খাট বলি, বুঝতে পারছেন?
জি দেখেন, এই যে ল্যাপটপ খাট বলা হয়, এটাও ভিনিয়ারের।
একটু কাছাকাছি, হ্যাঁ জি জি, একটু স্লো ধরে যাতে স্ক্রিনশট একটা মানুষ দিতে পারে ঠিক মতো, বুঝতে পারছেন?
জি, এই যে ডিজাইনটা, ফুল ডিজাইনটা 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 বাই 7, বুঝতে পারছেন? হ্যাঁ, এটা আমাদের লাস্ট 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা ভিউয়ার্স আপনারা।
জি, এটা কিন্তু একটু ডিফারেন্স, একটু বাঁকানো খাটটা, বুঝতে পারছেন?
এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট। জি, বাঁকানো খাটটা, ল্যাপটপ খাট, ল্যাপটপের যেমন উপরে ইয়েটা বাঁকানো যায় সেরকম করে একটা ফিল করা হয়েছে।
হ্যাঁ, ল্যাপটপ খাট। জি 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 জি, এটা হলো নাবানা ডিজাইন।
নাভানা ডিজাইন দেখেন ভিউয়ার্স, এটাও ভিনিয়ারে তৈরি।
জি জি, ওক বিনিয়ার দিয়ে তৈরি। জি
মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা সবগুলাই কিন্তু পেছনে, আসলে আমরা যত অনেকগুলা খাট দেখাবো সব প্রত্যেকটাতেই সেম ফিনিশিং থাকবে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা একটু স্লোলি ধরে যে জায়গা আপনার যেন স্ক্রিনশটটা দিতে পারে।
জি, ওকে, এটা প্রাইস 12,500 টাকা।
এটাও লাস্ট আমাদের 12,500। হ্যাঁ জি জি।
এরপরে
এরপরে শিয়াব ভাই এই একটা আছে, এই খাটটা, এটা otobi, নাবানা সব ম্যাক্সিমাম এই মানে কোম্পানিগুলোই বানায়, বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম খাটগুলো এরকম তৈরি করে থাকি, মানে একটা যে কোনো ব্র্যান্ডের কপি করে থাকি, বুঝতে পারছেন?
ব্র্যান্ডগুলো কপি করা হয়েছে। জি, ওকে, তো
এই আর কিছুই না। শিয়াব ভাই এই খাটটা আমাদের লাস্ট 12,500 টাকা।
12,500 টাকা।
জি জি।
এরপরে
এরপরে শিয়াব ভাই এই খাটটা দেখান, এটা একটা রিং খাট, এটা দেখেন,
কি খাট?
রিং মডেল, একটা রিং ডিজাইন বলে এটা।
রিং ডিজাইনের খাট দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা জালি করাও হয়, আবার এরকম প্লেনও হয়।
জি
এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
ওকে,
এই খাটটা আমাদের গর্জন বোর্ডের চালি। আমি আরও বলি, আমাদের এই জায়গায় যত প্রাইস, এগুলো সব গর্জন বোর্ড দিয়ে, মানে চালিটা হবে গর্জন বোর্ডের, অন্য কোনো কাঠ বা অন্য কিছু না, গর্জন বোর্ডের।
জি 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 জি
এটা আমাদের লাস্ট 14,000 টাকা। এই খাটটা একটু ভালোভাবে ধরেন আপনি স্ক্রিনশট।
14,000 টাকা। এটা কিন্তু গর্জন বোর্ড দিয়ে আমরা দেখাইছি ভিউয়ার্স।
হ্যাঁ, গর্জন বোর্ড দিয়ে, জি
আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি।
একদম ফিনিশিং কিন্তু প্রত্যেকটা খাটেরই একই রকম সুন্দর ফিনিশিং।
সে এরপরে যদি এটা দেখেন, এই খাটটা, এটা বিস্কিট খাট।
এই যে দেখেন, এটা বিস্কিট খাট দেখেন ভিউয়ার্স।
জি, অনেকে পার্টি ডিজাইন বলে, বিস্কিট বলে, যাই হোক, 3D করা আর কি।
জি, যে যে ডিজাইনের নামেই চেনে, 3D করা।
জি
দেখেন যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এটা আমাদের লাস্ট 20,000 টাকা।
এটা প্রাইস কত পড়ছে? 20,000 টাকা ভিউয়ার্স এই খাটটা তো।
হ্যাঁ, একটু আসেন, একটু কাছাকাছি আসেন।
জি
এটারও ব্যাক সাইড আপনার ফিনিশিং দেখেন, এবং এটার পিছনটাও দেখেন, এটার পিছনটা আস্তে ওই খাটটা পড়ে যাবে।
দেখেন, এই যে দেখাচ্ছি। ওকে, প্রত্যেকটারই পিছনে কিন্তু সেম ফিনিশিং করা রয়েছে।
জি জি হ্যাঁ, এটা লাস্ট, মানে আমাদের লাস্ট দাম হলো 20,000। হ্যাঁ, এরপরে সে এই খাটটাও দেখাই যান একবারে।
20,000 টাকা। এই খাটটা দেখেন,
এই খাটটা হলো, এই খাটটা হলো আপনার এই ডিজাইনগুলো 3D করা।
খুব সুন্দর একটা ডিজাইন, 3D design করা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 3D।
হ্যাঁ, ডিজাইনগুলো 3D design করা। জি জি
Okay, head side, leg side, leg side দেখেন।
হ্যাঁ, এগুলো আমাদের হেড প্লেট সহকারে।
জি চমৎকার।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট 22,000 টাকা। এটা আগের ভিডিওতে বেশি ছিল, আমরা যাই হোক এটা আরও কমানো হয়েছে, এটা 22,000 টাকা।
এটা জি, এটা প্রাইসটা একটু ডিসকাউন্ট করা হয়েছে 22,000 টাকা।
জি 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 হ্যাঁ জি।
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সে এরপর এই খাটটা দেখেন, এই যে এই একটা খাট, এই খাটটা, হ্যাঁ, এটাও ভিডিওতে নূতন আনা হয়েছে।
এই খাটটা
দেখেন, এটা লেগ সাইডটা একটু রাউন্ড, লেগ সাইডটা হালকা একটু রাউন্ড করা, দেখেন।
নতুন আরেকটি খাট দেখেন ভিউয়ার্স, আমাদের ফুল ভিউটা একটু দেখায় দিই। এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড করা আছে, স্ট্রেট না কিন্তু, লেগ সাইডটাও রাউন্ড করা, হেড সাইডটাও রাউন্ড করা, লেগ সাইডটা জালি করা।
হ্যাঁ, লেগ সাইডটাও স্ট্রেট না, একটু হালকা রাউন্ড করা। জি, এবং এটার সাথে লেগ সাইডটাও জালি করা,
সাধারণত লেগ সাইডে জালি কম করা থাকে, এটাতে কিন্তু জালি করে দেওয়া হয়েছে।
কম করা থাকে। জি,
আপনারা চাইলে জালি ছাড়াও নিতে পারবেন।
জালি ছাড়াও নিতে পারেন। জি
ওকে, কাস্টমাইজ অ্যাভেলেবল।
জি, এটার ব্যাক সাইডটাও দেখেন আপনি, এটা ব্যাক সাইডে ধরেন।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা।
জি, কোনো খাটের পিছনে গ্যাপ নাই, ফাঁকা নাই, বুঝতে পারছেন?
জি জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের লাস্ট, এটার একটু ঝামেলা আছে। ঝামেলা বলতে এই খাটে এই যে জালিগুলো আছে না, এগুলো করার কারণে, মানে জালিটা করার কারণে এটা ম্যাক্সিমামটা সলিড করা হয়েছে ভাই, বুঝতে পারছেন?
জি ম্যাক্সিমামটা সলিড করা হয়েছে। জি
হ্যাঁ জি জি, এটা আমরা লাস্ট 20,500 পর্যন্ত করবো। এটা আমরা 21 নেওয়া দরকার, কিন্তু যাই হোক 20,500 পর্যন্ত করবো। জি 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 জি
20,500 টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি। এরপরে সে এটার পিছনটা দেখেন।
এরপরে এই যে আরেকটি খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার আরেকটি খাট, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
জি, একটু ভালো করে দেখেন যাতে স্ক্রিনশট নিতে পারে প্রত্যেকটা মানুষ, যাতে স্ক্রিনশট।
জি
এই যে 5 ফিটটা দেখছেন, 5 ফিটটা 6 ফিটটা এটা।
আপনারা ওকে, এই খাটটি হচ্ছে সাইজটা কি আছে?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট দেখানো হয়েছে।
এর আগে এটা 5 ফিট বাই 7 ফিট দেখানো হয়েছে। জি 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 জি, এটা আমাদের লাস্ট 20,000 টাকা।
দেখেন 6 ফিট বাই 7 ফিট, প্রাইস কত পড়ছে? 20,000 টাকা।
জি।
ওকে, এরপরে
এরপরে শিয়াব ভাই যদি আমি এদিক দিয়ে দেখাই একটু, আপনি এটা হলো রিং ডিজাইন, এটা জালি রিং বলি আমরা, বুঝতে পারছেন?
জি জালি রিং দেখেন,
জি জি, এটা
জালি রিং করা, এটাও ওক ভিনিয়ারে।
ওক বিনিয়ারের
আচ্ছা, এই যে জিনিসটা এইরকম মোটা থাকে উপরে, এইটা কি টোটালি ভিতরে সলিড করা থাকে? আসলে সলিড থাকে কি?
ভিতরে
সলিড নিয়ে যেটা বলছিলেন, যে যেমন ধরেন যে এই খাটটা কি সলিড করা টোটালটা?
এটা এটা একটা বানান। হ্যাঁ হ্যাঁ, না না, পুরো সলিড না, কোনোটাই পুরো সলিড না।
কোনোটাই থাকে না আসলে।
মানে কিছু ক্ষেত্রে যে, যেমন হেড প্লেটের খাট দেখালাম না, তো কিছু ক্ষেত্রে যে ওটার অনেকটা অংশ সলিড করা হয়।
জি করা হয় জালি নকশার কারণে, আর এতে কোনো সমস্যা হয় না খাটের।
হ্যাঁ জি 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 জি, কিন্তু মানে না না, এগুলো সেগুন কাঠেরগুলো তো পুরো ফাঁকাই থাকে, মানে পিছনে কিছু জাস্ট একটা কাঠ থাকে, ব্যাক সাইডে অন্য কিছু লাগানো হয় না।
জি
কিন্তু আমাদের তো আপনি পিছনে সাপোর্ট দিয়ে কোনোভাবে যেন পিছনে মাকড়সার বাসা বলেন বা যে কোনো ঝামেলা যাতে না হয়, যেন আমরা সলিড করে দিই।
রাইট, ওকে,
কিন্তু অন্য অন্য কোম্পানিগুলো তো আমার মনে হয় না যেন সলিড করা হয় অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন?
জি জি ধন্যবাদ। তো এটা হচ্ছে হেড সাইড, জালি নকশা করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, সে এটার ব্যাক সাইডটা আমি কীভাবে বানাইছি আপনি এটা দেখেন, এটার পিছনটা আপনি দেখেন, মানে নিচটা কিন্তু আলাদাভাবে এটা একটা বক্স করে দিছি।
দেখেন এই যে দেখেন
এরপরে মানে সহজ কথা সে ভাই কোনো জিনিস অবহেলা করে বানানো হয় নাই, বুঝতে পারছেন?
বক্স করে দিয়েছেন। ধন্যবাদ ভাই,
যে একটা অবহেলা করে আমি বানাইলে আমার কাস্টমারের দিয়ে দিলাম, সে ইউজ করতে পারুক আর না পারুক ওটা আমার দেখার বিষয় না, ব্যাপারটা ওরকম না।
ওইরকম করা হয় না।
আমি যে কোনো একটা প্রোডাক্ট বানাইলে সেটা মানসম্মত, প্লাস যে কোনো লোক নর্মালি 10 বছর ইউজ করবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি, এটা আমাদের লাস্ট শিয়াব ভাই 15,000 টাকা।
এটা
হ্যাঁ, এটা আমাদের প্লেন খাটগুলোর চেয়ে একটু খরচ বেশি হয়।
15,000 টাকায় ভিউয়ার্স এই খাট নিতে পারবেন। একটু খরচ বেশি, কার্ভ করা আছে, ডিজাইন করা আছে, জালি করা আছে।
হ্যাঁ, একটু সামান্য একটু খরচ বেশি। জি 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 জি, একটু খরচ বেশি।
ওকে, এখানে আরেকটা খাট জি দেখেন ভিউয়ার্স খাটটা কত সুন্দর।
সে এরপর এই খাটটা যদি দেখেন, এটা, হ্যাঁ
এটা হচ্ছে জামদানির আপডেট মডেল বলা যায়, শাড়ির পাড়ের মতোই ডিজাইনটা, বাট এটা কিন্তু জামদানি না।
জি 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 জি, জামদানিরা, জি
এই খাটের সাথে ধরেন ম্যাচিং করে সব furniture নিতে চাইলে করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যেখানে এগুলো অনেক খাটের সাথে অনেক মালের সাথে এগুলো সেট করা, ডেলিভারি হয়ে যাবে এরকম।
জি জি ইনশাল্লাহ,
অ্যাকচুয়ালি আমার এই জায়গাটা ছোট, আমি যে অনেক furniture একত্রে দেখাবো এটা সুযোগ হয় না, furniture থাকে অনেক,
সুযোগ হয় না। যেমন এই যে ওয়ারড্রোব আছে, সব furniture আছে, আলমারি আছে, শোকেস আছে, ড্রেসিং আছে, জি ডাইনিং আছে, নিতে পারবেন।
সব furniture. জি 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 জি, যেখানে ডাইনিংয়ের জায়গায় আপনি যে কোনো ধরনের ডাইনিং নিতে পারবেন মানুষ, বুঝতে পারছেন?
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
14,000 টাকায় ভিউয়ার্স এই খাটটা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ডিজাইন ফিনিশিং 100% অ্যাকুরেট পাবেন।
জি, এরপরে সে এটাও আর একটা বিস্কিট ডিজাইন, সিম্পলের ভিতরে।
এই যে বিস্কিট ডিজাইন, এর আগে একটা দেখাইছি, এটা পুরা বডিতে বিস্কিট ডিজাইন ছিল, এটা কিন্তু সাইডে সুন্দর করে ডিজাইন করা, সিম্পলের মধ্যে বেশ সুন্দর একটা ডিজাইন।
জি জি জি, এই সবটা অ্যাভেলেবেল সেট হয়, আপনি জানেন আমার ফ্যাক্টরিতে, তার কারণ মানুষ অ্যাকচুয়ালি সিঙ্গেল মানুষ বেশি কিনে।
জি জি ওকে, রাইট, যার যেটা প্রয়োজন সে সেটা কিনতে চায়।
হ্যাঁ, এটা সেট বলতে আমাকে এই ডিজাইনের সেট বললেই হবে, এই ডিজাইন আমি সেট নিব, ফুল furniture একটা, এই যে কোনো একটা আমার স্ক্রিনশট দিয়ে দেবো, এই ডিজাইনে আমি সব নেবো, করে দেবো, সমস্যা নেই।
জি করে দেবো। ওকে, এটা প্রাইস কত বলছেন?
জি জি। যেমন এই খাটটা হলো আমাদের 14,500 টাকা, 3D করার কারণে 500 টাকা বেশি, মানে যেটা যতটুকু খরচ হয় আমরা ওইরকমই নেওয়ার চেষ্টা করি।
জি 500 টাকা বেশি।
মানে এটা আমার খরচ হয় 500 টাকা, আমি 2000 টাকা নেওয়ার চেষ্টা করি না, বুঝতে পারছেন?
জি ধন্যবাদ। জি
এটা আমি 14,500 টাকায় দিব। সে ভাই যেমন এই ওয়ার্ড্রপটা আপনি যদি এটা দেখাই দেন, অনেকে ওয়ার্ড্রপ যে ভাই ওয়ার্ড্রপ আছে কিনা এটা দেখাই দেন, আপনার অসুবিধা নেই।
জি ওকে, এটা ভিনিয়ারের।
এটার ভিতরের ফিনিশিংটা আপনি আমাকে দেখাই দিন, এটাও একটু ফাঁকে দেখাই দিন, এটা লক্ষ্য। হ্যাঁ, এটার ভিতরে ফিনিশিং দেখেন, মানে 10টা দোকানের সাথে কম্পেয়ার করবো অবশ্যই, আসলে কোয়ালিটি ফার্নিচারের ভিতরে কোয়ালিটিগুলো কেমন, বুঝতে পারছেন?
ও অবশ্যই, রাইট রাইট রাইট।
এটা আমাদের লাস্ট 15,000 টাকা। যেমন আমরা একটা ওয়ার্ড্রপ বিক্রি করি লাস্ট আমাদের রেট 15,000 টাকা। হ্যাঁ, ওক বিনিয়ারের।
15,000 টাকা ওক ভিনিয়ারের।
জি।
জি ধন্যবাদ। এরপরে
এরপরে শিয়াব ভাই যেমন এই সেন্টার টেবিল বলেন, যাবতীয় যা বলেন সব আছে ইনশাআল্লাহ।
সেন্টার টেবিল আছে, সব আছে। ওকে, আমরা খাটে চলে আসি আবার।
জি। এরপরে শিয়াব ভাই এই রেক্সিন এই খাটটা দেখেন, হ্যাঁ, যে এটা আপনার
দারুণ একটি খাট দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর লাগছে। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, স্ট্যান্ডার্ড একটা খাট।
জি 6 বাই 7।
যাই হোক, এটাও ভিনিয়ারের।
হ্যাঁ, এটা আমার 5-7-এর আগের ভিডিওতে ছিল, ওটা ছিল 18,000 টাকা দাম।
জি এটা 6 ফিট বাই 7 ফিট,
আর 6 ফিট বাই 7 ফিট, এটার দাম মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জনের বিছানা হবে।
এই যে গর্জনের বেশ, এবং এই রেক্সিনগুলো আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আমি কিন্তু কখনো কম দামি রেক্সিন, অনেক সিকজ্যাক মানে জিগজ্যাগ এই ধরনের রেক্সিন আমরা ইউজ করি না, কারণ এগুলো রেক্সিনগুলো বাহিরের, আমরা কখনো লোকাল রেক্সিন কম দামি রেক্সিন ওগুলো ইউজ করি না।
জি জি আচ্ছা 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 আচ্ছা,
আমাদের একটা খাটে 10 বছর গ্যারান্টি থাকে, মানে আমি আশা করি একটা রেক্সিনও 10 বছর যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। জি মানে টোটাল খাটটা যাতে সে 10 বছর ব্যবহার করতে পারে সেই চিন্তা করে সব কিছু তৈরি করা, কারণ 10 বছর আপনি গ্যারান্টি লিখিতভাবে দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
রাইট, জি জি, হ্যাঁ জি শিয়াব ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ। এরপর শিয়াব ভাই আমার এই খাটটা একটু দেখেন, এই খাটটা ও 19,000 টাকা, এটা খাট, এটা 19,000 টাকা।
ওকে, এটা প্রাইসটা 19,000 টাকা।
এরপর এই খাটটারও লেগ সাইডটা রাউন্ড, এটা আমাদের আগের ভিডিওগুলোতেও ছিল, বুঝতে পারছেন?
ও দারুণ। জি এটা হেড সাইডটা দেখেন, এবং প্রত্যেকটা জিনিস যে খোদাই করা হয়েছে, তারপরে ফিনিশিংগুলো কেমন করা হয়েছে আসলে একটা দেখাই দিই।
হ্যাঁ,
দেখেন ভেতরেও যে ফিনিশিংটা একদম তেলতেলা, এবং এটার পিছনে যে টাইম ব্যয় করা হয়েছে সেটা কিন্তু আপনারা সরাসরি শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন। মোবাইলে কতটুকু বোঝাইতে পারছি বা ভিডিওতে কতটুকু বোঝাইতে পারছি 100% অ্যাকুরেট বুঝবেন না।
না আসলে মোবাইলে অনেক ভিডিওতে অনেক কিছু বাস্তব,
এই কারণে আমরা বলবো যে আপনি একটা furniture কিনবেন বা 1 লাখ টাকার furniture কিনবেন বা 5টা furniture কিনবেন, ভিজিট করেন, সুযোগ থাকলে জি
আমি তো এটাই বলি যে আমার এই জায়গায় আসবেন, আমি মানুষকে না দেখায় furniture দিতে রাজি নেই, মানে দেখাই দেবো, মানে আমি কী দিতে আছি সেটা বাস্তব দেখে তারপর নেবেন, আমি কি ইউজ করতে আছি।
জি নিয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যারা আসতে পারবেন না তারা 100% বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন যে সাইফুল ভাই অন্তত ঠকাবে না, যাই হোক সে ঠকাবে না, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ। ওকে, এটা head side leg side same design.
Same design. জি
জি ধন্যবাদ ভাই। এটা প্রাইস কত পড়ছে?
শেপ ভাই, এটা আমাদের লাস্ট 21,000 টাকা।
21,000 টাকা গর্জন কাঠের বিছানা দিয়ে।
হ্যাঁ, গর্জন কাঠের চালে। শেপ ভাই, এরপর আর একটা বিষয় হলো, অনেকে ম্যাট্রেস চায়।
জি ম্যাট্রেস স্যার,
আমার কাছে ম্যাট্রেস আছে একটা কোম্পানির, সেটা হলো সোয়ান।
জি
আপনার ছোটোবেলা থেকে আমার মনে হয় নাম শুনে আসছেন সোয়ান।
হ্যাঁ, সোয়ান সবাই চিনে,
হ্যাঁ, এটা একটা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড।
ব্র্যান্ড, ম্যাট্রেক্সের জগতে ব্র্যান্ড, রাইট।
হ্যাঁ জি, ম্যাট্রেস বলেন, ফোম বলেন, যাবতীয় যা বলেন, আমরা ওই একটা কোম্পানি ম্যাট্রেস বিক্রি করি সোয়ান।
আচ্ছা
সেটা অর্থোপেডিক্স নিতে পারে, স্প্রিং নিতে পারে, অথবা আরও বিভিন্ন রকমের আলোচনা সাপেক্ষে আপনার যে কোনো যার যেরকম প্রয়োজন সে নিতে পারবে, বুঝতে পারছেন?
ওকে, ধন্যবাদ। এরপরে
কিন্তু আমি ওই যে বললাম না, আমার প্রোডাক্টগুলো যেমন আমি কোয়ালিটিটা একটা মেনটেন করি, কিন্তু এই জন্য আমি খুঁজে সোয়ানের যেমন একটা ব্র্যান্ডের ম্যাট্রেস নিয়ে আসছি, বুঝতে পারছেন?
ধন্যবাদ, ধন্যবাদ। খাটের সাথে যাদের ম্যাট্রেক্স লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সোয়ান কোম্পানির ম্যাট্রেক্স দেওয়া হবে।
জি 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 জি
সোয়ান কোম্পানির যে রেট আছে তার সাথে একটু কমাই দেওয়া হবে নাকি বাজারে যে রেট?
হ্যাঁ, আমরা তো কম রাখি, আমরা তো অল্প মানে প্রফিট করি খুব কম, বুঝতে পারছেন?
হ্যাঁ জি, আর আপনি তো খাট বিক্রি করছেন, ম্যাট্রেক্সে লাভ না করলেও চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, যাই হোক, যেহেতু ইনভেস্ট আছে জায়গায়, বুঝলেন না, কম বেশি প্রফিট করা লাগে।
ওকে, যাই হোক, না সীমিত পরিমাণে লাভ করলে হবে।
হ্যাঁ, সে এরপর পাতা ডিজাইন, এই খাটগুলো আমার অনেক মানে ম্যাক্সিমাম ভিডিওতে এগুলো থাকে, এগুলো খুব রানিং প্রোডাক্ট আমাদের কাছে।
জি, সিম্পলের মধ্যে এগুলো সবসময় চলে, কিন্তু একদম সবসময় চলে।
হ্যাঁ জি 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 হ্যাঁ,
দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগছে, কালার ফিনিশিংটা।
মানে সহজ কথা, আমি যে কথাগুলো বলতেছি, বাসায় যাওয়ার পরে যদি furniture এরকম না হয়, মানে গাড়ি ভাড়া সব জরিমানা আমি দেবো। আমার furniture যদি কোনো অসুবিধা মনে হয় যে না উনি কথা বলছে একটা, হয়তো দিছে আর একটা, বা হচ্ছে আর একটা, এরকম যদি কোনো ঘটনা ঘটে,
না ভাই, আপনার প্রোডাক্টের সুনাম আছে,
জি ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি আগামী দিনেও।
কিন্তু আপনি দাম কমান না সেটা নিয়ে সবাই বলে, আমি সেটা নিয়ে বলি যে ব্র্যান্ড সব কখনোই দাম কমায় না।
না, দাম কমাইতে পারবো না ভাই, না আমরা দাম কমাইতে পারবো না ভাই।
সাইফুল ভাই একদম গ্রোয়িং একটা ব্র্যান্ড, যারা যেই ব্র্যান্ডটা উঠতেছে, অতএব দাম কমাবে না, দাম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো পাবেন।
হ্যাঁ দাম ফিক্স, জি জি।
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা আমাদের লাস্ট 17,500 টাকা। গর্জন বোর্ডের চালি দিয়ে আপনি চিনতে পারেন আমি এটার দাম কমাবো কোথায়।
17,000। জি
এই খাটটা গর্জন বোর্ডের চালি দিয়ে হেড প্লেট সহকারে তাও 17,500 টাকা। তাই আমার তো মানে কমানোর সুযোগই নাই,
জি ধন্যবাদ।
বুঝতে পারছেন?
17,500 টাকায় এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এটারও ব্যাক সাইড আপনি এইটার যদি ব্যাক সাইড একটু দেখাই দেন, মানে প্রত্যেকটা জিনিস যে আপনার মানে যেটা 5 ফিট আমি বানাইছি, জি।
দেখেন প্রত্যেকটা জায়গায় অ্যাকুরেসি করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং। ধন্যবাদ। এরপরে ভাই
সে এরপর আপনি এই দিকটি আসেন, এটা হলো জামদানি।
জি, এই সেই জামদানি, খুব পপুলার, আমরা অনেক আগে থেকেই জামদানি দেখাচ্ছি, তাই না ভাই?
জি জামদানি দেখাচ্ছি, জি জি।
জামদানি সব সময় থাকে, খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
না, এটা টুকটাক অনেক সময় অর্ডার হয় বা মানুষ নিচ্ছে।
জি, ফুল সেটও নিতে পারবেন।
জি, এটা আমাদের 6 বাই 7, 6 বাই 7 হলো দাম, এটা আমাদের লাস্ট হলো 20,000 টাকা।
প্রাইস কত পড়ছে? জি 20,000 টাকা,
আর যদি 5 বাই 7 হয়, 5-7 হলে এটা 17,500 টাকা।
17,500।
হ্যাঁ জি জি।
জি ধন্যবাদ। এরপরে
সে এগুলোর সাথে ড্রেসিং টেবিল বলেন, সুকেস বলেন, এটা আনকমপ্লিট সুকেস, এর আগেও ছিল, মানে অনেক সময় এগুলো কমপ্লিট করার সুযোগ হয় না।
জি জি সব ধরনের furniture.
এই ছাড়া ড্রেসিং মানে যে যার যেরকমের দরকার সে ওই রকম নিতে পারবে। ড্রেসিং, ওয়ার্ড্রোব, ডাইনিং, মানে বাদ নাই, বুঝতে পারছেন?
জি ধন্যবাদ, ধন্যবাদ।
সব প্রোডাক্টই আছে ইনশাল্লাহ।
এরপরে আমরা এই খাটটি দেখাচ্ছি।
এরপর সে এটা একটা হাতিলের ডিজাইন, এটার কপি করা আর কি।
জি দেখেন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, ব্র্যান্ড কপি করা ডিজাইন এবং ওক ভিনিয়ারের বরাবরের মতোই ফিনিশিং কিন্তু একদম চকচকে ঝকঝকে, মাশাআল্লাহ দারুণ ফিনিশিং।
জি, ওক বিনিয়ারের।
এবং এই সেম ডিজাইনে দেখেন এই কালারের আলমারি তৈরি করা আছে, মানে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে তৈরি করে নিতে পারবেন।
জি, এটা আমাদের লাস্ট শিয়াব ভাই 20,000 টাকা।
এই খাটটা প্রাইস কত পড়ছে ভাই? 20,000 টাকা। এরপরে
হ্যাঁ শিয়াব ভাই। এরপরে শিয়াব ভাই আমি যদি সিম্পল এই খাটটা দেখাই, এটা আবার কাঠের পায়া দিয়ে করা।
এটা ওক ভিনিয়ারের কাঠ,
হ্যাঁ, এই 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 হলো কাঠ পায়া, মানে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, বুঝতে পারছেন?
একদম পায়াটা পুরোটাই নিচে থেকে উপর পর্যন্ত কাঠের।
জি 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 জি।
ওকে
হ্যাঁ, এটারও গর্জন বোর্ডের চালি দিয়ে, মানে একটা ব্যাপার হলো কি জানেন, অনেক গল্প করা, এই এই অমুক সমুক, আসলে গল্প করার মতো কিছুই নাই।
জি জি
মেহগনি কাঠ মোটামুটি একটা কাঠ, খারাপ না, আমরা বিষ খাওয়াই দিই, মানে গ্যারান্টি এতটুকু।
জি
আর এটা আমাদের লাস্ট হলো 11,500 টাকা।
11,500।
হ্যাঁ, মানে 20-30 বছর যাবে না, একটা জিনিস হিসাব করেন যে 30-40 বছর এগুলো furniture যাবে না, ফকাত লাভ নেই।
জি
মানে সে যদি অতিরিক্ত যত্ন করে বা তার যত্নের উপরে এটা নির্ভর করবে। এটা 10 বছর ইনশাল্লাহ একটা লোক হিসাব করে জানে আমি 10 বছরের খাটটা ইউজ করতে পারবো।
জি ধন্যবাদ ধন্যবাদ।
জি। সে এরপরে আমাদের এটা হলো মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি করা, এমডিএফ এর দিয়ে তৈরি করা।
এরপরে এমডিএফ এর একটা খাট, আমরা এতক্ষণ কিন্তু সবই ভিনিয়ারের দেখাইছি, এটা হচ্ছে এমডিএফ এর।
জি জি, বিনিয়ার দেখাইছি। জি, এমডিএফ এর দিয়ে তৈরি করা।
এমডিএফ এর ফিনিশিংটাও দেখেন সুন্দর ফিনিশিং, কোয়ালিটি ফার্নিচার মানে ফিনিশিং খুব ভালো হবে, প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো পাবেন।
জি জি।
Head side leg side same design, price কত?
এটা আমাদের গর্জুন বোর্ডের চালি দিয়ে 11,500 টাকা।
11,500। এরপরে
হ্যাঁ জি জি। আর এটা যদি মেহগুনি কাঠের চালি দিয়ে তাহলে এটা 9,500 টাকা।
9,500।
জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
সে এরপর হলো এই খাটটা দেখেন, এটাও আবার ডিজাইনের 5 ফিট আমি দেখাইছি, এটা 6 7 6 বাই 7।
আর এটা 6 ফিট বাই 7 ফিট, প্রাইস কত পড়ছে?
জি, এটা আমাদের লাস্ট 14,000 টাকা শিয়াব ভাই।
14,000 টাকা, 6 feet by 7 feet.
হ্যাঁ, এরপর শিয়াব ভাই ওই একটা খাট আছে, বিট ফুল এটাকে বলে।
Okay, bit full design, bit করে তার উপরে ফুল করা, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন।
জি জি জি, সেম ডিজাইন। জি, এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
ভিনিয়ারের প্রাইস কত?
হ্যাঁ, যদি এ জায়গায় শিয়াব ভাই কেউ যদি মানে বাজেট একটু সমস্যা হয়, যেমন 14,000 টাকা তার নিতে অসুবিধা হচ্ছে, সে জানি 1 ইঞ্চি মোটা কাঠের বিছানা দিয়ে নেয়, ওটা আমরা 13,000 টাকা বিক্রি করি, ওটাও সমস্যা হবে না।
14,000 টাকা। এরপরে আর একটা, জি জি 1000 টাকা, ধন্যবাদ।
আসেন।
ওকে, এরপরে এটাও না দেওয়া ডিজাইনে কিন্তু একটু চেঞ্জ আছে।
হ্যাঁ জি
বিট করা দেখেন, এইখানে বিট করা এখান থেকে শুরু আর এইখানে অন্যরকম।
জি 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 জি
এটা প্রাইস কত পড়ছে?
জি জি। এটা আমাদের লাস্ট 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি।
ওকে
এরপরে শিয়াব ভাই যদি আমি এই খাটটা দেখাই, এটা
জি, এই খাটটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর আরেকটি খাট। ওয়াও, যারা রাউন্ড না একদম স্ট্রেট কাট চাচ্ছেন তাদের জন্য এটা।
হ্যাঁ
হেড সাইড লেগ সাইড
জি, এগুলো কিন্তু এই খাটগুলোরই যেমন জালি করা না, এইসব জায়গায় সলিড করা হয়েছে।
অবশ্যই সলিড না করলে তো এই জালিগুলো ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে মাশাআল্লাহ।
জি।
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা আমাদের লাস্ট শিয়াব ভাই 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
ওকে, এরপরে
এরপরে শিয়াব ভাই এই খাটটা যদি দেখান, এই যে এই খাটটা,
আজকের এক্সক্লুসিভ একটা খাট দেখাচ্ছে এখন দেখেন, যারা একটু গর্জিয়াসের মধ্যে একটা খাট খুঁজছেন তাদের জন্য এইটা মাশাআল্লাহ কতটা সুন্দর করে করা হয়েছে দেখেন ভিউয়ার্স। ফিনিশিং কালার প্রত্যেকটা জায়গায়, এই যে ফোমের যে ফিটিংটা এগুলো সলিড করা।
এগুলো সলিড করা হয়েছে, এগুলো সলিড করা, জি, একটার সাথে একটা জয়েন্ট দিয়ে সলিড করা। জি
জি মাশাআল্লাহ চমৎকার। আমরা যে পুরো ভিউটা দেখাই, head side leg side full ভিউটা যদি দেখাই, আমরা একটু এই সাইড থেকে এই খাটটা দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স।
এই হচ্ছে খাটের ফুল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেক খাট আজকে জায়গা কম, দারুণ লাগছে। তো সাইফুল ভাই, এটাও ভিনিয়ারের। এই জায়গাটা যেমন দেখছি অনেক মোটা করা হয়েছে, ইউজুয়ালি যে পরিমাণ করা হয়, কারণ ফোমের কাজ করা হয়েছে, সাথে হেডবক্স করা হয়েছে, তাই না?
বিনিয়ার, জি। হ্যাঁ, জি জি জি।
ওকে, ধন্যবাদ। এটা প্রাইস কত হচ্ছে ভাই?
এটা আমাদের লাস্ট 22,000 টাকা।
22,000 টাকায় এক্সক্লুসিভ এই খাটটি নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এইখানে আর্টিফিশিয়াল লেদার আছে, তাহলে তো এগুলো কালার চেঞ্জ করা সম্ভব, সেম কোয়ালিটি দিয়ে বিভিন্ন কালার নিতে পারবেন।
হ্যাঁ, কালার চেঞ্জ করা সম্ভব, জি জি জি।
জি ধন্যবাদ ভাই। এরপরে আজকে আর কোনো খাট আছে পেছনে?
এরপর এটা দেখাইছি আমি অ্যাকচুয়ালি শেয়ার।
এটা আরেকটা দেখাইছি। ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো সাইফুল ভাই, যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছে, এছাড়াও আপনারা যারা ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, ডাইনিং টেবিল সহ যাবতীয় furniture নিতে যাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সে এরপর দুই একটা যদি ডাইনিং, আর এগুলো দুই একটা ডাইনিং আপনি লাস্টে দেখাই দিতে পারেন। যেমন আসেন একটু আসেন, এগুলো অনেক সময় চায়।
জি একটা, জি
যেমন এই ডাইনিংটা আছে, আমি হালকাভাবে দেখাই দিই।
জি
এই ডাইনিংটা আমাদের লাস্ট 20,000 টাকা এটা।
20,000 টাকা।
হ্যাঁ, এরপরে ময়ূর ডাইনিং যেটাকে বলে এটা, হ্যাঁ এটা ময়ূর ডাইনিং, এটা আমাদের 28,000 টাকা এই ডাইনিংটা, 6 চেয়ারের, জি জি 28,000 টাকা।
ময়ূর ডাইনিং যেটা 6 চেয়ারের 28,000 টাকা।
এরপরে আপনার, হ্যাঁ জি জি, এরপর এই একটা হকি আছে, আর এই একটা এই ডাইনিংটা আছে পাতা ডিজাইন, এটা ওকের, এগুলো সব কিন্তু ওকের, ওকের এটা আপনার 19,500 টাকা এই ডাইনিংটা।
আরও বিভিন্ন ধরনের ডাইনিং আছে। জি ওকে ওকে ওক ভিনিয়ারে 19,500।
হ্যাঁ, এরপর এই যে ডাইনিংটা দেখেন 6 চেয়ারের এই ডাইনিংটা, এটা আমাদের লাস্ট 20,000 টাকা।
জি জি
এটা
প্রত্যেকটার উপরে কিন্তু গ্লাস হবে, 10 mm গ্লাস হবে।
গ্লাস, প্রত্যেকটা গ্লাস হবে, জি জি।
ওকে ভাই, যারা ফার্নিচারগুলো নিতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেবেন।
এরপরে সে বা এই যে সুকেস, যেমন এই টাইপের সুকেস, এগুলোর 19,000 টাকা এই সুকেসগুলো, বুঝতে পারছেন?
জি 19,000 টাকা। জি ধন্যবাদ।
জি জি।
যারা এই ফার্নিচারগুলো নিতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন।
অর্ডার করার সিস্টেম যে জায়গায় আসার মানে আসতে পারে সে তো অবশ্যই চলে আসবে।
জি
আর যদি যে না আসতে পারবে সে আপনার স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠানোর পরে অর্ডার করতে পারবে। আর মিনিমাম আমরা একটা অ্যাডভান্স নিব, কম বেশি একটা অ্যাডভান্স নিব, নেবার পর প্রোডাক্টটা পাঠাবো অ্যাকচুয়ালি।
জি ধন্যবাদ।
আর প্রোডাক্ট কিনলে যে কিনবে ভাড়াটা তার।
ভাড়াটা তার।
হ্যাঁ জি জি।
আর আসার ঠিকানা আরেকবার একটু বলে দেন।
আসার ঠিকানাটা হলো আমাদের হাউস বিল্ডিং অথবা আজমপুর, দুটো জায়গার একটা জায়গায় আসলেই হবে। আইসা জয়নাল মার্কেট রেল লাইন, মানে জয়নাল মার্কেট রেল লাইন আইসা রেল লাইনটা পার হয়ে হাতে ডানে, মানে একবারে রেল লাইনটা পার হয়ে হাতে ডানে।
জি রেল লাইন পার হওয়ার পরেই ডান পাশে রাস্তা নামছে, সেই রাস্তায় নেমে গেলে আপনাদের কোয়ালিটি ফার্নিচার সাইনবোর্ড ইনশাল্লাহ দেখতে পারবেন।
হ্যাঁ জি জি জি, এই 2-3 মিনিট আগাইলেই পাবে। জি।
জি ধন্যবাদ সাইফুল ভাই। তো ভিউয়ার্স, কোয়ালিটি ফার্নিচার দারুণ দারুণ প্রোডাক্ট বিক্রি করে আসছে, জানেন কোয়ালিটি ফার্নিচারের প্রোডাক্টের কিন্তু অনেক সুনাম আছে অনলাইন অফলাইন সব জায়গাতেই। আপনার পছন্দের পণ্যটি নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।